আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। যাই হোক, এখানে জিকির করতেছে এক ভাই। আর আপনাদেরকে আমি বলতে চাই, চলছে শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির ওরস শরীফ। আর এই ওরস শরীফ থেকে আমি কিন্তু দেখানোর চেষ্টা করব। আমি মোশাররফ হোসেন ইমন। অনেক ভক্তরা কিন্তু এসেছে বাংলাদেশের দূর দূরান্ত থেকে। দেখুন অনেকের আগমন ঘটেছে। আর এই ওরসটি বছরে তিন দিন অনুষ্ঠিত হয়, মানে মোট এই এই সময়ে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। আজকে সে দ্বিতীয় দিন, আপনারা জানেন। আর এই যে দেখুন, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করব। আর এই যে শাহ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ওরসে বিভিন্ন ধরনের পাগল। এই যে দেখুন একজন তার জটা বাবা, এনে তো জটাধারী বাবা, এই যে দেখুন। তো এরকম অনেক পাগল কিন্তু এই এই মাজারে কিন্তু আসে। আর এই যে এটার আবার কাঁঠাল বাবা, এই যে দেখুন কাঁঠালে কিন্তু মালা। আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আর বড় কথা যে শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির যাই খলিফা, তারও কিন্তু রোজা শরীফ এখানে। আর এই ঘরের ভিতরে রয়েছে কোটি কোটি টাকা। এই যে দেখুন, এখানে দেখুন আর একজন এখানে রয়েছে। এই যে দেখুন শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির, এই যে দেখুন কি বড় বড় মোমবাতি, এত বড় মোমবাতি হয়তো বা আমি দেখিনি। তো যাই হোক, এখানে রোদ রোদ থাকার কারণে এখানে লোক নেই, যেখানে শেয়ার সেখানে লোকজন আমরা দেখতে পাচ্ছি। আর বড় বিষয়টি হচ্ছে যে ঢাকার মিরপুরে বিশেষ করে এক নম্বরে এই ওরসটি অনুষ্ঠিত হয় প্রতি বছরে। আমরা দেখি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভক্তরা তারা কিন্তু এসে থাকে। আর এটা কিন্তু তার খলিফার মাজার, এই সামনেই ওপরে এটা দেখতে পাচ্ছেন। আর এই সেই গাছটি, গাছটা দেখতে দেখুন কি একটা অবস্থা, কতদিন ধরে। ভালো আছেন গুরু? কোথায় থেকে আসছেন?
জি, আসছি অনেক দূর থেকে।
কোথায় থেকে? অনেক দূর থেকে। এই দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা এসেছে আজকে। কিন্তু মোটামুটি একটা দিন, আজকে কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে এই চত্বরটি।
জি।
গাছের নিচে বিভিন্ন ধরনের কিন্তু মানুষ, বিভিন্ন দূর দূরান্ত পাগল ভক্ত তারা কিন্তু ছুটে এসেছে এই বাবার মাজারে। আর এখানে যে পুলিশ কন্ট্রোল রুম রয়েছে, এখানে কোনো বিশৃঙ্খলা হতে দেবে না। আর আমরা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, এটা প্রধান খলিফার মাজার, বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছেন।
কোনো টাকা পয়সা দিবেন না।
তো আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি মিরপুর শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মহাপবিত্র ওরস শরীফে কিন্তু আমরা রয়েছি। এই যে দেখুন, বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন তারা কিন্তু এই ওরস শরীফে কিন্তু তারা এসেছেন। আর আজকে কিন্তু যেটুকুই জায়গা ফাঁকা রয়েছে এগুলো পুরো পরিপূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, দেখেন এই হচ্ছে, এই যে দেখুন, আর কিছুক্ষণ পর থেকে কিন্তু পা দেওয়ার কিন্তু জায়গা থাকবে না। এই যে এখানে গান বাজনা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি গান বাজনা হচ্ছে। বাহ, ফাটাফাটি গান হচ্ছে এখানে, অসাধারণ গান। তো গান শোনার পরে আমরা এই পাশে একটু যাব। এখানে আছে আমাদের লিটন ভাই, লিটন ভাইরাল লিটন। এই লিটন কিন্তু বিভিন্ন জায়গাতে দেখা যায়। এ ভাই আমার অনেক পরিচিত লিটন ভাইয়া। এই দেখতে পাচ্ছেন, তিনি দুই মণ পাঁচ কেজি স্বর্ণ ইয়া লিয়া বসে, কাঁটি বালা বা তালা যাই বলেন না কেন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে। তো আমি এই ভিডিও থেকে আপনাদেরকে বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো যে এই ওরস শরীফটি প্রতি বছরে কিন্তু অনুষ্ঠিত হয় হযরত শাহ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি। দেখতে পাচ্ছেন অনেক ভাইরাল পাগল, এটা কিন্তু লিটন। এই যে দেখুন।